আসসালামু আলাইকুম, welcome to my channel. নতুন ভিডিওতে আবারও আপনাদের সবাইকে স্বাগতম। আর আজকে আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি সিলেটের বিখ্যাত হাঁসের মাংসের জন্য হরিপুর। আর আমরা সিলেট শহর থেকে হরিপুর চলে চলে আসছি আজকে এই হাঁসের মাংস খাওয়ার জন্য। আর আপনারাও সিলেট শহর থেকে আসতে চাইলে আপনার লোকাল অথবা সিএনজি ভাড়া দিয়ে আসতে পারেন, এখানে আপনাকে হরিপুর নিয়ে আসবে। আপনারা চাইলে লেগুনাও আছে লোকালে, আপনারা চলে আসতে পারেন হরিপুর। আর আমরা মোটর বাইক করে তিরিশ মিনিটের ভিতরে চলে আসলাম হরিপুরে। আর আমরা শীতের সিজনে এখানে অনেক মানুষজন ভিড় জমায়, শীতের হাঁস খেতে সবাই চায়। আর আমরাও আজকে চলে আসলাম এই এখানে হাঁস খেতে শীতের রাতে। আমরা সন্ধ্যা পরে মোটর বাইক করে বন্ধুরা মিলে আসলাম এই সোনার বাংলা রেস্টুরেন্ট হরিপুরে। এটা বিখ্যাত, অনেক মজাদার খানি তৈরি করে তারা হাঁসের মাংসের জন্য। আর এখানে স্বাদটা অনেক ভালো। আমরা আরও কয়েকবার এখানে খেয়েছি। আর আজকে আপনাদের সাথে শেয়ার করব এখানে খাবারটা হাঁসের মাংসের। আর এই তো আমরা চলে আসছি হরিপুরে। আর দেখতে পারছেন এখানে শেফে রান্না করতেছে এখানে কড়াইয়ে, রেস্টুরেন্টের একটু বাইরের সাইডে এক অনেক বড় কড়াই এখানে রান্না করতেছে। আর দেখতে পারছেন মানুষজনের অনেক ভিড়, রাত্রে সন্ধ্যা পরে এখানে ভিড় লেগে থাকে। আর আমরা অপেক্ষা করতেছি, মানে টেবিল খালি হলে আমরা বসে পড়ব সেই টেবিলে। আর আমরা অপেক্ষা করতেছি, টেবিলগুলো সব মানুষে ভরপুর আছে। আর এই তো বাহির থেকে দেখতেছি আমরা, আর মানুষজন অনেক বিজি। আর এই তো তাদের মেনুটা দেখতে পাচ্ছেন, এখানে মেনু দেওয়া আছে সোনার বাংলা রেস্টুরেন্টের এখানে মেনুটা। আর বহু ধরনের পাখির আইটেম এখানে রাখা হয়েছে, তারা অনেক ধরনের আইটেম এখানে রান্না করে। আর আপনারা চয়েস করে খেতে পারেন সেখানে পাখির মাংসগুলা, আপনারা যার যার চাহিদা তা খেতে পারেন। এখানে বিভিন্ন জাতের পাখির মাংস পাওয়া যায়। আর ডাউক, বক পাখি, বালিহাঁস সব জাতের এখানে এই আইটেমগুলা পাওয়া যায়। আপনার পছন্দের হাম পাখি দিয়ে আপনারা খেতে পারেন এখানে। আর এই তো সব তারা ডেকে রাখছে খাবারগুলা, সব পাখির মাংসগুলা। এই তো বিভিন্ন জাতের পাখিগুলা এখানে রাখছে তারা, এখানে এই বোলে করে রাখছে তারা একটু ঘুরে। আপনারা দেখে চয়েস করে খেতে পারেন। আর আপনাকে এই বোল সহ নিয়ে যাবে আপনার টেবিলে, আপনার পছন্দ মতো আপনি বেছে নিতে পারেন এই আপনার চাহিদা। আর এখানে দেড়শো টাকা এই হাঁসের মাংস আর ডাল ভাত ফ্রি থাকে। এখানে আপনারা ভরপুর খেতে পারেন, খুব কম মূল্যে এখানে খাবার পাওয়া যায়।
আর খাবারটা ও খুবই সুস্বাদু, আপনারা খেয়ে একবার দেখতে পারেন। আর এই তো আমরা ভাত দেখতে পারছি নিয়ে নিয়ে নিছি এখন। আর এই তো আমরা চয়েস করে নিতেছি, লেগ পিস নিচ্ছি আমার ফ্রেন্ডে। আর এই তো আর আমরা চয়েস করছি আজকে বালিহাঁস, বালিহাঁস দিয়ে খাবো। বালিহাঁসটা খুবই ভালো, খুবই মজাদার, আপনারা চেষ্টা করতে পারেন, খুবই ভালো হয়েছে। আর ডালটা খুবই অসাধারণ, অনেক ভালো লাগছে এই ডালটা খেতে। ডালের দেখতে খুব ভালো লাগতেছে, খুব তাদের খাবারটা খুবই ভালো ছিল, আমরা বলতেছি যে না খুব ভালো হয়েছে। আর আপনারা এখানে এসে টেস্ট করতে পারেন। আর এই রোডটা পড়ছে জাফলংয়ের, এই জন্য জাফলং থেকেও আপনারা এখানে এসে খেতে পারেন যাওয়ার সময়, অথবা আসার দিকেও খেতে পারেন। এখানে লাঞ্চ ডিনার করতে পারেন, করে যেতে পারেন। এই হাঁসের মাংস খেয়ে খেয়ে উপভোগ করতে পারেন। আর যারা আমার চ্যানেল নতুন তারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন। আর যদি ভালো লাগে ভিডিওটা লাইক কমেন্ট শেয়ার করবেন। আর এই তো আমরা ধীরে ধীরে খাবার শেষ হয়ে যাচ্ছে, আমরা অনেক ধীরে ধীরে খাইতেছিলাম, খাবারটা খুবই সুস্বাদু ছিল। আর আপনারাও আসে এখানে দেখে যাবেন, খেয়ে যাবেন এই হরিপুরে হাঁসের মাংস। আর আমরা এখন ধীরে ধীরে চলে যাব এই এখান থেকে, আমাদের খাওয়া দাওয়া শেষ হয়ে গেছে। আর আমরা এখন উঠে পড়ব। আর এই তো আমরা টেবিল থেকে উঠে পড়ব, আর এখন আমরা চলে যাব। আর দেখতে পারছেন প্রচুর ভিড় রেস্টুরেন্টে, যত রাত বাড়বে এখানে ভিড় বাড়বে এখানে মানুষজনের। রাত্রে এই রেস্টুরেন্টে অনেক বিজি থাকে। আর আমরাও এখন চলে যাব ধীরে ধীরে সিলেট দিকে। আর সবাই ভালো থাকবেন, ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন। আল্লাহ হাফিজ, সবাই ভালো থাকেন।